আমের বিরিয়ানি মাখাচ্ছেন আপনি, এই আমটা মাখাইতে কয় টাকা নেবেন?
হ্যাঁ, এটা স্যার নিব 300 টাকা।
300 টাকা। এত টাকা মাখাইতে 300 টাকা?
হ্যাঁ, 300।
আচ্ছা, এটা সুন্দর করে মাখাই দেন তো। এটা আমের বিরিয়ানি হবে তাই তো?
হ্যাঁ, এটা আমের বিরিয়ানি।
আচ্ছা, এটা আমের বিরিয়ানি করে দেন। এটা নেন, এটা চলেন,
দাঁড়ান, এই যে আমি হাতের ডাইটি ছেলে নেই, ইউজ করে নেই, এই যে দিতেছি সংগ্রহ করে।
দেখা যাক আমের বিরিয়ানি খাইতে কেমন স্বাদ হয়। এটা চলেন। কাকা, আপনার এই আমের এই বিরিয়ানির ব্যবসা কতদিন শুরু করলেন আম দিয়ে বিরিয়ানি মাখানো?
এটা আমাদের বিরিয়ানি আজকে বিগত 20 বছর।
এই আমের বিরিয়ানি 20 বছর ধরে আমের বিরিয়ানি চলতেছে আপনার কাছে?
হ্যাঁ জি,
ব্যবসা কেমন হয়?
এই মোটামুটি আল্লাহ পাক ভালোই, আল্লাহ, হ্যাঁ মোটামুটি আল্লাহ ভালোই রাখছে।
ভালো চলে? আপনি এই সিজনে শুরু করছেন কবে থেকে?
তা এই মাত্র দিকে শুরু করলাম, কিন্তু আমের বিরিয়ানি আমি চাই যে যত টেস্ট হবো তত আমার কাস্টমারের দিকে আমার উন্নত, আমি উন্নত হতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমারটা আপনি আগে রেডি করে দেন, আমাকে আপনি রেডি করে দেন।
হ্যাঁ জি, হ্যাঁ, এটা ছোলা শেষ।
ওটা ছোলা তো শেষ নাকি?
এটা হচ্ছে কাঁচামরিচ কাটা।
দর্শক দেখি আমের বিরিয়ানি খাইতে কতটা টেস্ট হয়। আসলে এই যে এত টাকা দাম আমের বিরিয়ানি মাখানে খাইতে, 300 টাকা নিচ্ছে একটা আমের বিরিয়ানি মাখাই খাইতে। দেখা যাক স্বাদটা কেমন হয়।
দে কাকা একটু দাঁড়াইতে হবে,
কাকা বেশি লাগবে না, অতটুকু মাখান আপনি।
দাঁড়ান সবটুক দিয়ে দিই।
না, অত লাগবে না,
দাম ধরলাম, এই যে আটি শুরু শেষ,
শেষ। হাঁটি এখন হাঁটি হচ্ছে আপনার, ওটা হাঁটি হয়ে গেছে নাকি?
হ্যাঁ রেডি।
কি কি দিবেন কাকা, কি কি দিবেন বলেন একটু আমাদেরকে। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এটা দিলাম।
আম দিয়ে নিচ্ছেন তাই তো?
এটার নাম রাখছি আপনার পোলাওর চাল।
পোলাও চাল।
হ্যাঁ পোলাওর চাল বাসমতি।
আচ্ছা, এটা চাউল তাই তো?
হ্যাঁ পোলাওর চাল, এটা হচ্ছে বাসমতি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ বাসমতি চাল।
বাসমতি চাল না? এটা কি দিচ্ছেন?
এটা দিলাম আপনার কাঁচামরিচ,
কাঁচামরিচ।
কাঁচামরিচ। এটা দিলাম আপনার চিনি, চিনি, চিনি।
এটা কি চিনি দিচ্ছেন না? ঠিক আছে।
এটা দিলাম আপনার কাসন।
কাসন এটা,
হ্যাঁ শুকনো মরিচ বাইরে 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 নিয়েছি।
ও শুকনো মরিচ ভাজি এসছে, এটা বেটে নিয়ে আসছেন না?
এটা হচ্ছে আপনার এশিয়াই লবণ আর বিট লবণ।
এসে লবণ আর ভিট লবণ তাই তো?
শেষ। এখন দিলাম এটা, এটা লেবুর পাতা।
এটা কি লেবুর পাতা কি টেস্টি ভালো হবে?
লেবুর পাতা আপনার গরম লাগা, এমনকি পেট খারাপ, পেট খারাপের দিকে বিরতি, পেটে বারো ফুটো করে।
আচ্ছা,
এই যে আপনার 7 পদ, হ্যাঁ 7 পদ দিয়ে হবে এক পদ।
7 পদ দিলেন না?
তারপরে আপনার বিরিয়ানি।
এখন এটা এরপরে বিরিয়ানি হবে, মানে এখন রান্না চলতেছে আর কি।
হ্যাঁ বিরিয়ানি, হ্যাঁ রান্না চলতেছে আগুন ছাড়াই।
আচ্ছা, আগুন ছাড়া রান্না হচ্ছে না?
হ্যাঁ তা এই যে এইমাত্র মাখাইলাম।
হ্যাঁ, সেন্ট বেরোয় গেছে, অনেক সুন্দর সেন্ট বেরোয়েছে।
এখন আপনি আমার মন মতো দিছি, আপনি একটু, আপনি একটু, হ্যাঁ দিতেছি, আপনি একটু লবণ
না না, আমি আসলে খাই দেখতে পারতেছি না। পাশে ভাইকে দেন, পাশে ভাইকে, পাশে ভাইকে দেন, দেন আপনি দেন, আমি খাইতে পারবো না, আপনি ওদিকে দেন, ভাইকে দেন, ভাই টেস্ট করে দেখো।
ভাই, একটু লবণ টেস্ট করেন আপনার।
ভাই কেমন হয়েছে ভাই? ভালো হয়েছে, ধন্যবাদ।
এটা হচ্ছে আপনার কলা পাতা। ভাই কেমন খাবেন আপনি?
দেন আমাকে একটা পুরোপুরি দেন।
দাঁড়ান এক মিনিট। এটা আম পাতা, এই যে কলা পাতা, চামচ।
রেডি তাই তো?
হ্যাঁ রেডি।
আমের বিরিয়ানি হচ্ছে রেডি। দর্শক দেখতে পাচ্ছেন আমের বিরিয়ানি রেডি। একটু খেয়ে দেখি কেমন স্বাদ।
দেই কাকা, কাকা দাঁড়ান দাঁড়ান, দিবেন লাগছে ভাই। ভাই একটু দেরি করবেন, ধৈর্য ধরবেন একটু, আমি দুই আম কেটে দিই।
চমৎকার।
আমি বাইরে
কাকা ঝালটা বেশি হয়ে গেছে।
ঝাল বেশি। এই ধরেন আপনার
দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক লেগে গেছে এখানে।
জি ভাই দাঁড়ান ভাই, আমি দিতেছি, একটু ধৈর্য ধরেন।
কাকা আপনার নাম কি?
আমার নাম শেখ কামাল।
শেখ কামাল।
জি
ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আচ্ছা।
অনেক টেস্টি হয়েছে। আমের বিরিয়ানি খাইতে কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে? গরমের সময় টক জিনিসটা খুবই সুস্বাদু, এটা খাইলে গরম উঠে যাবে। আঙ্কেল খাইয়ে কেমন স্বাদ পাচ্ছেন আপনি আমের বিরিয়ানি? ভালো লাগতেছে? আসলে কি ভালো লাগতেছে নাকি?
বিকালে ভালো।
ধন্যবাদ। আপনি কি
আমের বিরিয়ানি হেভি স্বাদ, হেভি স্বাদ, হেভি।
আমের বিরিয়ানি খাচ্ছেন তাই তো? স্বাদটা কেমন ভাই? ভালো লাগছে?
হ্যাঁ।